গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের দাদাভাই আমাকে বললো চলো আমরা একটু কেনাকাটা করে আসি। তো চলো তোমাদের দাদাভাই আমাকে কী কী কিনে দিলো এবং কী কী কেনাকাটা করলাম, চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো প্রথমে চলে গেছিলাম হচ্ছে শাড়ির দোকানে। তো শাড়ির দোকানে গিয়ে দেখো গাইস, শাড়িগুলো কত সুন্দর, আমার তো খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিল সবগুলো নিয়েই বাড়ি চলে আসি। তারপর অনেকক্ষণ ধরেই শাড়ি দেখছিলাম, দেখার পরে দেখো অনেকগুলোই শাড়ি ছিল, দেখছিলাম কোনটা পছন্দ হয়। তারপর ফাইনালি এই দুটো পছন্দ হয়েছিল আমাদের, এটা আর এটা। তাই এটার মধ্যে ফাইনালি এইটাই নিলাম, এটা যেন বেশি ভালো লাগলো। তারপর দেখো গাইস এই ড্রেসটা, এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, তো তোমাদের দাদাভাই আমাকে তো দিলই না। তারপরে চলে গেছিলাম হচ্ছে জুতোর দোকানে। তো আমার এক জোড়া জুতো নেওয়ার ছিল, ওই জন্য তোমাদের দাদাভাই ওই জন্য আমাকে এক জোড়া জুতো কিনে দিল। তো জুতোটা কেনার পর তখন তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে ফুচকার দোকানে। তো ফুচকার দোকানে দেখো কত ভিড়, কত ভিড়। তারপরে ফুচকা খাওয়া হয়ে গেল। ফুচকা খাওয়া, এই দেখো পুচকুটার অবস্থা দেখো, দেখেছো, ও ফুচকা খাচ্ছে। তারপরে চলে গেছিলাম ঘুগনি খেতে, দেখেছো আমরা ঘুগনি খাওয়া হয়ে গেল। ঘুগনিটা কিন্তু খুব টেস্টি ছিল। তারপরে চলে গেছিলাম রোলের দোকানে। তোমাদের দাদাভাই দুটো রোল অর্ডার করেছিল, তো রোলের দোকানে তোমার দাদাভাই দাঁড়িয়েছিল। তারপরে দুটো রোল দিয়ে গেল তোমাদের দাদাভাইয়ের হাতে। তারপরে বাড়ি চলে এসেছি।
হাই ফ্রেন্ডস, তো আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।